আপনার কি অনলাইন বুকশপ আছে বা অনলাইনে বইয়ের ব্যবসা করতে আগ্রহী? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে ভিডিও আপনার জন্য। অনেকেই আছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনলাইনে বইয়ের ব্যবসা করছেন। আপনাদের কেউ হয়তো স্টুডেন্ট, কেউ চাকরিজীবী, আবার কেউ বা ঘরে বসেই করেন ফ্রিল্যান্সিং। এগুলোর পাশাপাশি অনলাইনে একটি বুকশপ দিয়ে বইয়ের ব্যবসা করারও একটু সময় বের করছেন। কিন্তু সমস্যা বেঁধে যায় বইগুলো পাইকারি দামে পেতে হলে আপনার মূল্যবান সময় ব্যয় করে নীলক্ষেত বা বাংলা বাজার যেতে হয়। অর্ডার আসার পর বইগুলো কালেক্ট করা, সেগুলো এনে প্যাকেট করা, কুরিয়ারের কাছে হ্যান্ডওভার করা, মোটা অঙ্কের ইনভেস্ট করা সব মিলিয়ে কাজগুলো অনেক কঠিন হয়ে যায়। তার চেয়েও বড় যে প্রবলেম হয় সেটা হচ্ছে সময়। কারণ এতগুলো কাজ করতে প্রয়োজন অনেক সময়ের, যেটা স্টুডেন্ট লাইফ বা কর্মজীবনে সম্ভব না। তাছাড়া কষ্টটাও তো অনেক বেশি, তাই না? সারাদিন পড়াশোনা বা চাকরি করে কি আর ব্যবসা করার এনার্জি থাকে? তাই হয়তো ব্যবসাটা আর এগিয়ে নেওয়া সম্ভব হয় না, হাল ছেড়ে দেন খুব দ্রুতই। হাল ছাড়ার কোনো কারণ নেই। আপনার জন্য একটি সুখবর আছে। আপনার ব্যবসাটাকে আরেকটু স্মার্ট ও সহজ করার জন্যই আমরা এক ধরনের সার্ভিস নিয়ে এসেছি। আপনার প্রতিষ্ঠানের যে অর্ডারগুলো আসবে সেগুলোর বই কালেক্ট করা, প্যাকেট করা এবং কুরিয়ারে পৌঁছে দেওয়া, এই সকল কাজ আমরাই করে দেব। ব্র্যান্ডিংও হবে আপনার প্রতিষ্ঠানের। এতে করে আপনি শুধু ঘরে বা কর্মক্ষেত্রে বসেই ব্যবসাটা রানিং রাখতে পারবেন। আপনার সময় বেঁচে যাবে, কষ্টও হবে না। যে সময়টুকু এই সকল কাজ করে ব্যয় হতো, সেই সময়টুকু দিয়ে আপনার ব্যবসার অন্যান্য প্ল্যান করে ব্যবসাকে আরও সাজিয়ে এবং গুছিয়ে নিতে পারবেন। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে 01626118758।